নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা একদম কচি, এই দেখুন, কচি কচি লাউ পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়েছি, একদম ছোট পাতাগুলো। সে পাতাগুলোকে প্রায় 15 মিনিট মতো জলে ভালো করে ধুয়ে নিলাম। এই লাউ পাতা দিয়ে একটা পকোড়া করে আপনাদের দেখাবো, তাহলে চলুন। লাউ পাতাটাকে খুব ভালো করে ধুয়ে একটু ন্যাকড়া দিয়ে শুকনো করে মুছে নিয়েছি। এক একটা ভাগে তিনটে করে পাতা দিয়ে দিলাম, চারটে বড়া করব। এবার ভালো করে ভাগ করে নেওয়া হয়ে গেল। এর মধ্যে আমি এই বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা এইটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই সর্ষে পোস্ত বাটার মধ্যে আমি প্রথমে একটু নুন দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেল, সর্ষের তেল। সর্ষের তেল দিতেই হবে, নাহলে ঝাঁঝ আসবে না আর ভালো সে টেস্টও হবে না। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এই পোস্তটাকে, সর্ষে পোস্তটাকে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। কাঁচা লঙ্কা তো আমি আগেই দিয়ে বেটেছি। এবার এর মধ্যে আমি একটু চিংড়ি মাছ দেবো। চারটে বড়া যেহেতু হচ্ছে, আমি একটু বড় সাইজের এই যে এই চারটে চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। আমার মাখাটা হয়ে গেল। এটা 2-3 মিনিটের জন্য থাক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। ফেরত আসলাম। এখানে 2 চামচ মতো বেসন, একটু হলুদ আর নুন দিয়ে আমি মেখে নিয়েছি। এবার চলুন শুরু করি। এবার এই চিংড়ি, একটা করে চিংড়ি মাছ আর কিছুটা করে পোস্ত দিয়ে আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা। এই বড়াটা বা পকোড়া যাই বলবেন, এটা গরম ভাতে প্রথম পাতে একটু মেখে খেতে দারুণ লাগে, খুব ঝাঁঝ হয় আর টেস্টও হয়। পোস্ত তো এমনিতেই সুস্বাদু জিনিস, তার মধ্যে একটু সর্ষে আছে। দেয়া হয়ে গেল। এটা ঝাঁঝ আর ঝাল বাড়াবার জন্য আমি একটু করে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটা সুন্দর গন্ধ আছে। হাফ কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। চলুন এবার এগুলোকে একটু ভাজ করে একটা বড়ার মতো তৈরি করে ভেজে আপনাদের দেখাচ্ছি। চলুন, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ভাজবার জন্যে। এবার একটু তেল দিয়ে দিলাম।
এই যে লাউ পাতাগুলোকে সমস্ত মশলার মধ্যে এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার এগুলোকে একটু বেসন দিয়ে, খুব কম বেসন দিতে হবে, বেশি বেসন দিলে পরে এটা স্বাদটা ঠিক পাওয়া যায় না। এই যে কম বেসন দিয়েছি। মুখটা আটকাবার মতো বেসন দিতে হবে, যাতে খুলে না যায়। সামান্য বেসন আছে, এগুলো একটু ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে একদম কম করে দিতে হবে। একদম কমে দিয়ে এটাকে একটা ঢাকা দিয়ে একটু ভাজা করব। 2 মিনিট হোক, তারপরে দেখাচ্ছি। একদম কম আছে, 2-3 মিনিট ভাজার পরে ফেরত আসলাম। ঢাকাটা খুললাম। একটু কম আঁচেই ভাজা করতে হবে, কারণ ভেতরে চিংড়ি মাছটা আছে, পাতাটা সিদ্ধর একটা ব্যাপার আছে। আবার একটা ঢাকা দিয়ে দিলাম, আবার 2 মিনিট ভাজা হোক। আবার 2-3 মিনিট ভেজে নিলাম, ঢাকা খুলছি। বেসনের দিকটা আবার একটু উল্টে দিচ্ছি, ঠিক এইভাবে। এবার আর ঢাকা দেব না, বা ঢাকা খুলে আমি আরেকটু গ্যাসটা মাঝারি আঁচে করে খুব ভালো করে ভেজে নেব। ভেতরের শাকটা কিন্তু একটু নরমই হবে, সে মচমচে পকোড়া নয় এটা। ঠিক আছে, ভাজা হোক, ফেরত আসছি। আমার লাউ পাতার বড়া বা পকোড়া একদম রেডি হয়ে গেছে। এই যে নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারাও বানিয়ে একবার করে খেয়ে দেখবেন। এই দেখুন, এদিকটা পাতাটা বেশি আছে, কারণ এটা গরম ভাতে একটু মেখে খেলে পর সর্ষে বাটা পোস্ত বাটাটা বেরিয়ে আসে, ভাতের সঙ্গে মেখে দারুণ স্বাদ হয়। বানালাম, দেখলেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।